নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি শিম কাসুন্দি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, শিমের দুপাশটা কেটে শিমের যে শুঁয়োটা থাকে সেটা টেনে বার করে দিয়েছি। এবারে একটা কুকারে জল দিয়ে এই শিমগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব। দুটো সিটি দিলেই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, কারণ এগুলো ছোট ছোট শিম। যদি বড় শিম হয় তাহলে একটু তোমরা দেখে নিও যে সেদ্ধ হয়েছে কিনা, তাহলে একটু ভালো করে দেখে নিয়ে আবার আরেকটা সিটি দিয়ে নিও। এবার আমি শিমটা একটা ঝাঁঝরির মধ্যে রেখে শিম থেকে চিপে চিপে জলগুলো বার করে নিয়েছি। একটা বাটিতে ঢেলে নিয়েছি শিমটা। এর মধ্যে আমি দেব কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু আমি এর মধ্যে দেব। আর তার সাথে দেব সর্ষের তেল আর দেব লবণ। সর্ষের তেল লবণ দিয়ে আমি ওই সব সবজিগুলো ওর মধ্যে দিয়ে খুব ভালো করে ওগুলোকে মাখবো। মাখার পরে দেখো একদম যখন সব মিলে যাবে তখন আমি ওর মধ্যে দেব কাসুন্দি। কাসুন্দি দিয়েও ওটা আমি খুব ভালো করে আরেকবার মেখে নিয়ে তৈরি করে নেব শিম কাসুন্দি। এটা ভাত, রুটি সব কিছু দিয়ে খেতে ভালো লাগে। তোমরা গরম ভাতে শুকনো মেখে খেয়ে দেখো, অদ্ভুত সুন্দর লাগে। দেখো কীরকমভাবে আমি কাসুন্দিটাও কিন্তু ওর মধ্যে মিলিয়ে দিলাম। তোমরা এরকম করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো।